বন্ধুরা গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন এই যে বাজে সকাল 8:30 মতো। তো আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। উঠে এই যে একটু ঘরের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। আর ছাদে তো এখনও রোদ উঠে গেছে, রোদ আজকেও নেই, মেঘ মেঘ, তো গরম প্রচুর, তো ওই জন্য আর ছাদে যাইনি। একটু ওই যে হাঁটলাম আধ ঘন্টা মতো হেঁটে এখন এই যে দরজাগুলো সব খুলে নিচ্ছে। আজকে একটু যাবো হচ্ছে মাছ আনতে। তো ছোটো মেয়ে কালকে ভাত খেতে চাইছিল না, বলছে মা মাছ খাবো। আর কি বলতো, ওই যে ওর বাবা তো গিয়েছে এতে ভেলোরে, তো মাছ টাছ কিনে দিয়ে গেছিলো। মাছ বলতে ওই যে মুরুলি মাছ, ওই কিনে দিয়ে গেছে, নোনা মাছ। আর আমার ছোটো মেয়ে একদম নোনা মাছ খেতে পছন্দ করে না। তো মাংস ছিল, তো একদিন করেছি, ও আর বলে আমি মাংস খাবো না, আমি মাছ খাবো। তো ওই জন্য আজকে ভাবছি এখন যাবো হচ্ছে আমাদের ওই মিলন সংঘের মোড়ে, ওইখানে তো মাছ বসে আর সবজি আগে বসতো, এখন বসে কি জানি না। তো যাবো। আর এখন এই যে মেয়ের ঘরে দেখো পড়াশুনো করে রাতের বেলা, আমি তো ঘুমিয়ে পড়ি, ও পড়ে, বই টইগুলো সব এলোমেলো করে রাখে। আর আজকে এত মশার কামড় খেয়েছি কি বলবো রাতের বেলা। তোমার মাসির ছেলে এসেছিলো, বলছে বলে দিদি জানালাটা খুলে দে, তোদের ঘরে খুব গরম। তো ওই খুলে দিয়েছিলাম একটু রাত পর্যন্ত। আর ওই যে মশা ঢুকেছে, তো একবারে সারা রাত আজকেরে মানে মশার কামড় খেয়েছি। কী বলতো, মশারি টাঙিয়েছিলাম, আর মশারি টাঙালে তো একটু হাওয়া ঢোকে না, ওই যে একদম মানে গরম প্রচণ্ড, মশারিটা পাতলা তাও একটু হাওয়া ঢোকে না। আর ঘরের মধ্যে তো গরম, প্রচুর গরম ছিল। তো কখনো মেঝে ঘুমাচ্ছি, কখনো বিছানার উপর ঘুমাচ্ছি, এই করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। আর এই এখন দেখো রেডি হয়ে নিয়েছি। আর মেয়ে, বড় মেয়ে ঘুমাচ্ছে, ওকে বললাম উঠতে, যে আমি একটু দোকানে যাচ্ছি। আমাদের এই যে ঘরের এই সাইড দিয়ে যাব, তো এই যে মাঠটা আছে এখান থেকে গেলে কাছাকাছি হয়, আর বাড়ির এই সামনে দিয়ে গেলে একটু দেরি হয়। তো এখন এই ভিতর দিয়ে যাচ্ছি, তো চলো যাই দেখি কি মাছ আছে। নাকি পেটে মাছের কত হলো? হ্যাঁ ওটাই দাও।
আর কিছু?
না না
আচ্ছা জি, আইসক্রিম হলো তোমার একটা, এটা 5টা 50, এটা 20, 70।
হুম।
ক্যাডবেরি হচ্ছে 30, 70 আর 30 100, আর দই 42, 142 টাকা। আর কিছু?
400 টাকা দে দেখি। যদি মাছে যাচ্ছে আজকে চলে যাচ্ছে।
আর একটা প্লাস্টিক দিলে হতো না, এটা দিয়ে দাও। হ্যাঁ, এখন মাছ নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি। আর মেয়ের জন্য এই যে আইসক্রিম নিয়েছি কটা। আর দেখো এই যে দরজা খুলে দিয়ে চলে এসেছি, আমাদের মেয়ে এখনও দরজা বন্ধ করেনি। আর এই যে ছাগলটা এখানে শুয়ে আছে, কত বড় ছাগল, রাম ছাগল তো। আর এদের ঠোঁটগুলো বেশ মানে একটা বড় একটা ছোটো, দেখতে মানে ভালো লাগে খুব। এই যে আমি এখন চলে এসেছি বাড়িতে। আর মেয়েকে বললাম আইসক্রিমটা ওই যে ফ্রিজের মধ্যে রাখতে, ও বললো আমি রাখবো না। আর মাছ এনেছি আজকে, আবার সবজি দেখি বসেনি, প্রতিদিন নাকি বসে, আজকে বসেনি। তো এখন এই যে এসে এই ময়লাটা একেবারে ফেলে দিচ্ছে। দেখো আমাদের অনেকটা উঁচু নিচু। আর এখানে একটা দেখি মিস্ত্রি হলে তো ওঠা নামার জন্য একটা ওই যে ইয়ে করতে হবে, পোটে বলে, তো তাই করব।
এই যে
আইসক্রিমগুলো এনেছি, এখন ফ্রিজের মধ্যে রাখি, না তো গলে যাবে। এই চকোবার আর এই 5টা টক দই এনেছি, এই একটা আইসক্রিম এনেছি ছোটো মেয়ের জন্য। বাবা থাকলে তো বলতে হতো না, ক্যাডবেরি। এদিকে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখন এই যে ফুটছে। আর এই যে মাছটা ভাজবো। আর মাছের এই যে ডিম আছে, তো ভাবছি একটু ঢ্যাঁড়স দিয়ে আর ওই চচ্চড়ি মতো করবো। সারাদিন আকাশটা মেঘ মেঘ করে আছে, মানে গরম এত কি বলবো, একদম গুমোট করে আছে। মেঘ ঠিক না, একটু রোদ বেরোচ্ছে আবার মেঘ করে আছে। এই যে রান্না হয়ে গেছে, এই যে মেয়ে ভাত বেড়ে নিয়েছে, ও খাচ্ছে, তো মেয়ে ভাত খাচ্ছে। আর হচ্ছে এই যে তরকারি দেখো, মাছ দিয়ে ক্যাপসিকাম দিয়ে আর কচু দিয়ে তরকারি করেছি। আর এই যে ডিম দিয়ে আর একটা আলু কেটেছি আর ঢ্যাঁড়স এই যে চচ্চড়ি মতো করেছি। এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, কালকে আবার ঘর মোছা হয়নি, তো এই যে ঘরটা মুছে নিলাম। এদিকে আবার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে বলে আমাকে ডিম ভেজে দাও, তো ডিম ভাজা না করলে খাবে না। আমি বললাম মাছ আছে, বললো আমি মাছও খাবো ডিম ভাজা খাবো। তো আবার দেখো ওর জন্য এই যে একটা ডিম ভেজে দিয়েছি। আর ডিম কী বলতো, এনে লুকিয়ে রাখলে ও ফ্রিজ খোলে না, ও দেখে বলে না তুমি তো এনেছো ডিম, সেটা আমাকে ভেজে দাও আমি খাবো। তো এদিকে এই যে জল তুলে আর উপরে যাচ্ছিলাম জামা কাপড় মেলতে আর হচ্ছে ঠাকুরের বাসন ধুতে, দেখি আবার জল পড়ছে, তো ওই যে বন্ধ করে দিয়ে এখন ঠাকুরের এই যে বাসন থালাগুলো ধুয়ে নেবো। আর জামা কাপড়গুলো যে রোদে দিয়ে এসে নিচে ঠাকুরের পুজোটা আগে দিয়ে দেবো। আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছি, ওকেও স্নান টান করিয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। আর আমি এই যে এখন বাসনপত্রগুলো ঠাকুরের ধুয়ে নিজে নিচে নেমে এলাম। তো এদিকে বড় মেয়ে গেছে স্নান করতে, ছোটো মেয়ে একা আছে, আবার কান্নাকাটি শুরু করেছে। এই যে ভাত বেড়ে নিয়েছি, তো চলো এখন এই যে খাওয়া দাওয়া করে নেবো, তো নিয়ে তারপরে একটু রেস্ট। তো এই যে মেয়ে ওদিকে খেলা করছে, তো দুপুরবেলা ও স্নান টান করে বলে মা খেলনা দাও, তো আমি খেলা করবো। তো এই যে এখন মন দিয়ে খেলা করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।